নমস্কার, বিথীকার কলমে আজকে আপনাদের আবার আরেকটি ছোট্ট কবিতা নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকের কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই যে আমাকে এত ভালোবাসা দিন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন সব সময়, তো আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো শুরু করছি আজকের কবিতাটি। ঋণী হলাম তোমার কাছে। তোমার কাছে ঋণী আমি, আকাশ বাতাস জানে। তোমার কাছে ঋণী আমি, নদীর ঢেউও তা মানে। তোমার কাছে ঋণী আমি, শালিক পাখি বলে। তোমার কাছে ঋণী আমি, কচুরিপানাও জানে। তোমার কাছে ঋণী আমি, উল্টো নদীর স্রোত। তোমার কাছে ঋণী আমি, অজানা এক ভোর। ঋণী হলাম আবারও আমি তোমার বাহুডোর, অজানা এক আবেগ দিয়ে মিলাবো এক সুর। ঋণী আমি তোর কাছে ওই সূর্যমুখী ফুল, ঝলসে যাওয়া চোখের কাছে ভাঙল সকল ভুল। আলোর কাছে ঋণী হলো আধার ঘরের কোণ, সিন্ধু তটে ধরা দিল তটিনীর এক ঢেউ। মুক্ত বিহঙ্গের কাছে মুক্ত ডানা মেলে ঋণী হয়ে ধরা দিলাম তোমার নয়ন প্রাতে। তোমার কাছে ঋণী হয়ে বাঁচতে আমি চাই, মোহমায়ার অন্ধ স্রোতে ভাসতে যেন পাই। আবেগ নিয়ে আশা নিয়ে বাবুই যেমন বাসা বুনে, সে কুটিরের মায়ার জালে ধরা দিতে চাই। ধন্যবাদ।